এই তো আমার ছেলে আজকে আমাকে খাওয়াচ্ছে, পিৎজা অর্ডার দিচ্ছে। এটা কি চিকেন? এটা তো ওই চিকেন না, এটা কি জানি বলে, চিকেন। তো অর্ডার দিছে, তো এখন মা ছেলে খাবো পিৎজা বাটি, ড্রিঙ্ক। মজা নেই পিৎজা? এবার তুমি যেরকম বলতেছো ভাবছো এরকম না, ট্রাই করে দেখি। বুয়া, বিসমিল্লাহ। ঠিক আছে, আমরা খাই, পরে আবার ডাউন করবো। আরে আমার ফ্রেন্ডের দেওয়া গাছটা মরে যাচ্ছে, বাট এটাকে আমি মরতে দেবো না আজকে। এটা এই যে মরা পাতাগুলো ক্লিন করে দেন আবার পানি দিয়ে ঠিক করব। দোয়া করি যদি এটা বেঁচে যায় গাছটা। আমার ফ্রেন্ডের আমার বার্থডে, গত বছর আমার বার্থডে সময় আমাকে গিফট দিয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আমি কিচেন থেকে শুরু করেছি। এখানে আমি শক্ত মুরগি নামিয়েছি, এখানে লাউ সুলকা আছে, লাউ একটা কচি লাউ, লাউ অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দেবে ওখানে। ফ্রিজিং I think maybe আমার একটা আপা দিছে, এটা সিম, ওনার গাছের সিম লাউ পাঠাইছিল। তো এখানে আমি দুই রকম করে আজকে মুরগির মাংসটা রান্না করব। তো অলরেডি আমি মশলা দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার সময় আমি আর মোবাইলটা অন করি নাই, হঠাৎ করে মনে হলো যে আজকে রান্নাটা একটু শেয়ার করি। মশলা বলতে ফার্স্টে আমি পেঁয়াজি দিলাম, একটু লাল হওয়ার পরে দেন এখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম। তেল তো মাস্ট বি দিতেই হবে, লবণও মাস্ট বি দিতে হবে, লবণ ছাড়া তো তরকারির কোনো স্বাদ নাই। দিয়ে দিলাম গরম মশলা, এলাচি, দারচিনি, লং আর তেজপাতা। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া দিয়েছি। সেম এখানেও। আর এখানে আমি চুলাটা কমাই দিই। এখানে আমি ছেলের জন্য একটু <clears throat> মুরগির মাংসটা ভুনা করব। মা ছেলে দুজনের সংসার, দেখা যায় বেশি তরকারি রান্না করলে থেকে যায়। তো একরকম যদি আমি রান্না করি, চিন্তা করলাম একটা মুরগি যদি লাউ দিয়ে রান্না করি, একরকম রান্না করলে আমার ছেলে তরকারিটা থেকে যাবে, কারণ আমরা মা ছেলে একবেলা করে খাই। তো কালকে যদি তরকারিটা থাকে আমি খেলেও আমার ছেলে খেতে যাবে না। তো চিন্তা করলাম এই জন্য দুই রকম করে রান্নাটা করি। তো মশলাটা কষানো হোক, এদিক দিয়ে আমি মুরগির মাংসটা ধুয়ে আমি বসিয়ে দিব আর রান্না করবো আজকে ভাজি। এখানে লাউ সুলকা আছে, দেন এখানে আমি আলু দিব আর এই যে সিমটা দিব। আচ্ছা, আমার সকালে নাস্তা চিয়ার সিড মিল্ক দিয়ে আমি ভিজাইছি, এটা আমার সকালের নাস্তা। কালকে চা বানিয়ে রাখছিলাম, চা খাওয়া হয়নি। কালকে ডিম ভুনা করছিলাম, একটা ডিম রয়ে গেছে, যাই হোক আমার ছেলে খেয়ে ফেলবে। এখন আমি মুরগির মাংসটা এখানে দিয়ে দিব ধুয়ে।
তাহলে দেখতে থাকেন আমার রান্না বান্না। দিয়ে ভাতটা বসিয়ে দিলাম রাইস কুকারে, আর ভাতটা টক টক করছে। আর এদিকে আমি গোস্ত মানে মুরগির গোস্ত ক্লিন করে ধুয়ে আমি দিয়ে দিলাম কষানোর জন্য। এটা তো আমি লাউ দিয়ে রান্না করবো। আর এখানে আমি ভুনা করব, দিয়ে দিলাম সবজি মাংসটা এটা এখানে দিচ্ছি। আর হাড় টাড় চামড়া টামড়া মুরগি এগুলো দিয়ে আর কি, হাড্ডি দিয়ে আর চামড়া দিয়ে এটা লাউ দিয়ে রান্না করবো। তো বাংলাদেশে যখন ছিলাম তখন ছোটোবেলা আমার আম্মুকেও দেখতাম যে যদি বড় মুরগি হতো এরকম মানে মুরগির গোস্ত দিয়ে এরকম ভুনা করতো, আর হাড্ডি উড্ডি দিয়ে লাউ দিয়ে রান্না করতো, অনেক টেস্ট লাগতো, ভালো লাগতো। আর আমাদের বাসায় ছোটোবেলা থেকে দেখে আসছি সবসময় ভুনার জিনিসটা বেশি খাওয়া হতো। তো আমার আপু, আমার ভাইয়েরা, ইভেন আমিও ভুনার জিনিসটা একটা থাকতেই হবে, সেটা মাছ ভুনা হোক আর মাংস ভুনা হোক, মানে ভুনা আইটেম একটা থাকতেই হবে আমাদের বাসায়। তা আম্মু আবার ঝোলালা তরকারি পছন্দ করতো, সেজন্য একটা ঝোলালা তরকারিও রাখতো। তো যাই হোক, এখন এগুলো কষানো হোক, আমি এদিকে লাউটা কেটে নিব। তো এক হাতে তো পসিবল না, মোবাইলটা রাখতে হবে, সেজন্য লাউটা কাটি। তাহলে চার চুলায় চারটা তরকারি বসিয়ে দিলাম। তরকারি বলতে এখানে ছোট একটা কড়াইতে আমি লাউয়ের বিচি ভর্তা বানাবো, তাই লাউয়ের বিচি নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন নিলাম, একটু সিদ্ধ দিব, তারপরে আমি ব্লেন্ডার করে ভর্তা বানাবো। আর আমি ফার্স্টে বলেছিলাম মুরগির মাংস দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। তো এই তো আমি লাউটাও কেটে চাকচাক করে কেটে দিয়ে দিলাম। লাউ দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু মন্দ লাগে না, আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। অনেক অঞ্চলে নাকি লাউ দিয়ে মুরগির মাংস খায় না, বাট আমি যতটুকু জানি ম্যাক্সিমাম সব অঞ্চলের মানুষরাই খেয়ে থাকে। তো এখানে আমি যেটা করব, ভাজি করব। তো একটা থাই প্যানের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানে আছে সিম, আলু আর লাউ সুলকা দিয়ে আমি কুচিয়ে নিলাম। এখন আমি এটা দিয়ে ভাজি করব। অনেকদিন ধরে ভাজি খাওয়া হয় না, তো ভাবলাম লাউয়ের সুলকা দিয়ে ভাজিটা করেই ফেলি। আর লাউয়ের সুলকা যেহেতু অল্প ছিল, সাথে দুইটা আলু দিলাম আর সিম দিলাম। এই ভাজিটা খেতেও কিন্তু মন্দ লাগে না, রুটি পরোটা বা গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। তো ফার্স্টে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম এখানে পেঁয়াজটা যখন আমি ভাজতেছিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু জিরা ফাঁকি আর একটু হলুদ ফাঁকি দিব, কারণ আমি যে কোনো ভাজির মধ্যে আমি বেশি একটা মশলা দিই না। বাকি অর্ধেকটা লাউ আমি অন্যদিন রান্না করবো, সেই জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
আমার কাছে মনে হয় ভাজিটার মধ্যে মরিচটা কম হয়ে গেল, আরও দুই তিনটা মরিচ নিয়ে নিচ্ছি, কারণ লাউয়ের মধ্যে দিব। আর ভাজির মধ্যে আরও দুইটা মরিচ দিব। আমার ছেলে কালকে স্কুল থেকে এটা নিয়ে বাট এখনও খায় নাই, ফ্রিজে রেখে দিছে। এটা ছেড়ে দিই। ভাজিটার মধ্যে দিয়ে দিলাম। আর দুইটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ। তো রান্না তো বসিয়ে দিলাম, বাট আমি এখনও সকালে ব্রেকফাস্টটা করি নাই। তো এটা হলো আমার ব্রেকফাস্ট, টেস্ট আর মিক্স দিয়ে ভিজিয়ে রাখছিলাম, এটা এখন খেয়ে নিব। আজকে যেহেতু আজকে জুম্মার দিন ছিল, তো এই জন্য আমি আর্লি রান্নাবান্না শেষ করতে হয়েছে, কারণ ইচ্ছা ছিল ছেলেকে নিয়ে জুম্মার নামাজ পড়তে যাব। অর্ণবেরও আজকে হাফবেলা স্কুল ছিল, তো একদম ভুনা ভুনা করছি। এখানে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করছি, এখানে মুরগির মাংস ভুনা করছি ছেলের জন্য। আর দেখাচ্ছি এখানে ওই যে ভাজিটা করেছিলাম, দেন এখানে লাউয়ের বিচি দিয়ে ভর্তা বানাইছি, লাউয়ের বিচি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে, রসুন দিয়ে ভর্তা বানাইছি। এখানে অন্য ডিমটা রয়ে গেছে। তো এখন আমি যেটা করবো, ছেলের জন্য ভাত নিয়েছি, ওরে আজকে আমি ভাত মাখিয়ে খাওয়াই দিব নে। জুম্মার নামাজ পড়ে আসছি মা ছেলে মিলে, দুজনে মিলে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি ফ্রাইডেতে ছুটি নেই, যে নামাজটা যদি পড়া হয়। তো এখন ছেলেকে ভাত খাওয়াই দিব। ভাজি নিয়ে নেই ওর জন্য। এখানে অলরেডি ঠান্ডা পড়ে গেছে ইউকেতে।
ভাতটা একটু হালকা গরম দিই ওভেনে। কালকের ভাত রয়ে গেছে, বাসি ভাতটা আমি খেয়ে ফেলবো গরম করে। ছেলের জন্য এটা দিই। অর্ণব, জুতো খুলো বাবা। এটা আমার ভাত, চামচ নিয়ে নিই। মনে হচ্ছে ভর্তাটা দেখে ভর্তাটা অনেক মজা হবে। আর এটা নিয়ে যাই। জুতা খুলো, জুতা খুলো। তো জুমার নামাজ পড়ে ছেলে আর আমি একটু বাজারও করে আসছিলাম। তেমন কিছু নেই নাই, কারণ ঘরে বাজার টাজার আছে। শুধু তিনটা চিকেন নিলাম, একটা ফিশ নিলাম, ফিশের প্যাকেট নিলাম। আর এই বক্সগুলো আমার দরকার, আমি যেহেতু কাজে খাবার নিয়ে যেতে হয়। বাসায় শ্যাম্পু শেষ, একটা শ্যাম্পু নিয়ে আসলাম। শ্যাম্পু শেষ বলতে একদম শেষ না, আছে। চা পাতাও শেষ পর্যায়ে, ভাবলাম একটা চা পাতাও নিয়ে যাই। আর অর্ণবের জন্য এই কেকটা নিলাম। আর চিকেন আর ফিশ আমি ফ্রিজে ডিপে রেখে দিচ্ছি, এটা আরেকটা ব্যাগে ছিল। তো এই ছিল টুকিটাকি বাজার। ছুটির দিনে কোথাও যাই নাই, শুধু আজকে বের হয়েছি। এই জায়গার মধ্যে আমি সবগুলো ব্যাগ রেখে দিই। এদিকে থাকুক। ছেলেকে ভাত খাওয়াবো, দেখি একটু ভর্তা নিয়ে যাই ওর জন্য, দেখি ভর্তা খায় কি না। আমার ছেলে ভর্তা পছন্দ করে, ডাল ভর্তা, আলু ভর্তা, এই টাইপের ভর্তা, টমেটো ভর্তা, এগুলি পছন্দ করে, বাট অন্য ভর্তা খেতে চায় না।